আমার অতি ফার্স্ট কামাই এসে ভিক্ষা করা, ক্যামেরার ভিতরে খায়, আমি বাস্তবে খাই।
একটু সামনে বল।
আল্লাহ, ভয়ঙ্কর অবস্থা।
বুঝেন তাহলে, বুঝেন কথা।
কেমনে ভাইয়া? দেখতে শুকনা দেওয়া যায় কিন্তু খায় বেশি, দেখছেন? মানে 1 ঘন্টা ধরে খালি খাচ্ছেই। ভাই কি কি খাইলেন?
এরকম খাবার আমার জীবনও খাই না।
জীবনও খান নাই? খাবার কি মজা? আবেশের খাবার সত্যিই মজা না?
আমি এখন ডেলি আমু,
এই যে ভাইয়া এত এত মজা আসে কোত্থেকে আপনার?
আমি তো কই ডেলি আমু, আল্লাহ বাঁচাইলে।
আল্লাহর একটা নিয়ামত।
আলহামদুলিল্লাহ, আপনার এমন কোনো দোকান নাই যে দোকানের খাবারগুলো ভাই অসম্ভব ভাবে চলে। মাশাআল্লাহ, এটা আল্লাহ আসলেই রহমত।
কাবাব খাইতে হলে আবেশে আসতে হবে।
কি খাইতে?
কাবাব খাইতে হলে, বিভিন্ন ধরনের কাবাব খাইতে হলে আবেশের রেস্টুরেন্টে চলে আসতে হবে।
আবেশে কাবাবের আইটেম করছেন?
অনেক অনেক, এই যে সব আবেশি, মিরপুরে তো আবেশের সব আবেশি।
ওরে আল্লাহ, এটা কোন জায়গায়? মানে আপনার প্রত্যেকটাতেই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব আসবে।
আমি আসলে আপনি মনে করেন না দেখে আমার ডাইস এরম দেখে আসলে এরম রেস্টুরেন্ট,
আপনার ডাইস কেমন? আপনার ডাইস শুক না, কিন্তু আপনার পেটে তো জায়গা বেশি।
আমার ডাই শুকনো হইতারে, কিন্তু আমি এরম বহুত রেস্টুরেন্টে গেছি, এসব আপনারা চিনতেন না।
না,
আমার ডাইসই এরম, টিয়া জোর কিন্তু কম না আমার, আমার টিয়া জোর আছে, খাইছি কিন্তু এরম খাবার কোনোটা হয় না।
আলহামদুলিল্লাহ, মানে এরকম মজা না।
তখন কইলে তো আবার বেশি মার্কেটিং হয়ে যায়, গিবত সামনাসামনি গিবত গাওয়া ভালো না।
না না, আপনার যেটা সত্যি সেটা বলবেন। খায় শান্তি। কি কি খাইলেন ভাইয়া?
পাগল হয়ে গেছি।
না না, কি কি পাইলেন খাবার?
সামনে দিয়ে দোয়া করলে এটি নয় না, এটি হয় লেওয়াজ।
আচ্ছা আমরা বাদে, আমরা কি কি খাবার খাইলাম?
দোয়া আইব আপনার আবেগের তনে, ডেকের লগে, অক্সিজেনের লগে। মুখ দিয়া যারা কয় লেওয়াজ মিলিয়া, আসলে কিন্তু হ্যাঁ এডিনের দোয়া কয় না, ওটা সুর মিলায়।
আচ্ছা মিজান ভাই,
গানের ভিতরে ধরুন সুর মিলায়, সাইডে গান হলে এটা সুর মিলায়। দোয়া আইব আপনার অক্সিজেনের লগে, রুয়ের ভিতর তনে। এই ঠোঁট একবার এক কথা কয়, ফিসলিয়া যায়, এটার কোনো বিশ্বাস নাই।
খাবার খাও, খায় শেষ করো, খায় শেষ করো, খায় শেষ করো।
খাইছি তো, আরো খাইতাম।
আরও রয়েছে তো, কাবাব রয়েছে তো।
উনি খাবে না, আমি ভয় পাচ্ছি যে খাবার।
বল না, আমার সব দিকে ক্লিয়ার।
সুমন ভাইয়ের একটু অতীত সম্পর্কে শুনি। সুমন ভাই, সবাই একটু জানতে চাই আপনার উত্থানটা কিভাবে, আপনি
আয়, কি কি খাবার খাইলেন?
খাইছি,
একটা প্রশ্ন করতে, হ্যাঁ প্রশ্ন করতেছে,
অন চা খামু
হ্যাঁ, চা খাবেন? আবেশে চা খাইছেন কখনো?
না, মানুষ দেখি গেলাস বেড়ে বেড়ে খাইতেছে, তাহলে আমিও খামু।
আজকে খাবেন? আয় ভাই, চা দিয়েন তো, দুধ চা দিয়েন।
এই টেবিলে বসে করে চা দেওয়া নেই।
আসলে বিষয়টা হচ্ছে কি জানেন, মানে বিষয়টা হচ্ছে মিজান ভাইয়ের বিষয়টা ভাইরাল হয়েছে দেখে মিজান ভাইয়ের অতীতটা জানতে পারছে, কিন্তু এখানে তার চেয়ে ডেয়ারিং অতীত নিয়ে বসে রয়েছে আমাদের সুমন ভাই, যে কিনা বর্তমানে রাজধানী শহরে 5-5টা হোটেলের মালিক, আর সে 10 টাকা বেতনের বাবুর্চি চাকরি করে আজকে এই পর্যায়ে আসছে।
বর্তমান
এটা আসলে মানে ভাবতে গেলে অনেক দূরে চলে যাওয়া লাগে।
ঈদগাহ মাঠে, ঈদগাহ মাঠে। হ্যালো,
শোন,
ঈদগাহ মাঠে।
আমি
আপনি শুনেন, আপনি যে সুমন ভাইয়ের কথা বললেন, সুমন ভাই জীবন আমি ভাইরাল
ভাই এটা কি
ওকে, এটা গাজরের
আমি তুলে ধরছি সবার।
ভাই গাজরের হালুয়া যেমন দুধের ছানাও ফেল, এটা কোন দুনিয়াদারি রে ভাই?
হালুয়া।
দুধের ছানাও ফেল গাজরের হালুয়া।
ছানা হবে কি কয়?
হ্যাঁ
এই গাজরের ছানা কি খাইছেন কোনো সময়? আগে কোনোদিন খান নাই?
আচ্ছা বেশি কম বনারা মানুষের দেয় না কেন আসা।
ব্যাগটি খাবেন। বাইরে একটা জীবনের গল্প।
আমার আবার কিন্তু বাইরের লাগলে যে ঘুরে হইতে এটা এরম করে অল্প থেকে মনে দেয়, আর আমারটা হুরা।
হ্যাঁ, আজকে কিন্তু আপনার বোনে খাওয়াইতেছে আপনারে। হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের জীবনের অনেক গল্প শুনলে চোখ দিয়ে পানি পড়ে। ভাই একটা সময় ভিক্ষাও করছে, ভাই কিন্তু বলছে।
আচ্ছা ভাই, অতি ফাস্ট। আচ্ছা আপনি বলেন তো একটু, আমরা জানতে চাই যে এই দোকান।
আমার।